ফেসবুক থেকে স্টার কিনে স্টার সেন্ডার হতে চান, আপনার ফ্রেন্ডস ফলোয়ারদেরকে স্টার গিফট করতে চান, কিন্তু কার্ড নেই, তার জন্য স্টারটা কিনতে পারতেছেন না, আর নেই চিন্তা। এখন আপনি খুব সহজেই আমার কাছ থেকে আমার মাধ্যমে স্টারটা কিনে নিতে পারবেন। আপনি স্টার চ্যালেঞ্জটাও পূরণ করতে পারবেন, আপনি একজন স্টার সেন্ডার হতে পারবেন। আপনি চাইলে কিন্তু আমার কাছ থেকে ভার্চুয়াল কার্ডও নিতে পারবেন। আপনাদের সামনে আমরা একটা অ্যাকাউন্ট লগইন করলাম, এখন এই অ্যাকাউন্টে আসছি, এই অ্যাকাউন্টে আমরা স্টার কিনবো। আপনারা চাইলে কিন্তু যারা স্টার কিনতে পারেন না আমার মাধ্যমে কিনে নিতে পারবেন। আর আপনারা যদি বলেন যে ভাই আপনার কার্ড দেন, আপনার কার্ড দিয়ে আমি আমার নিজের ফোনে আমি নিজেই স্টার কিনতে চাই, তবুও কিন্তু আপনি পারবেন। আমি কিন্তু আমার কার্ডের ডিটেলসগুলো আপনার দিব, আপনি আপনার নিজের ফোন দিয়ে কিনতে পারবেন। যেমন কীভাবে কিনবেন, আমরা এই যে একটা ব্রাউজার থেকে কিনলে স্টার বেশি পাওয়া যায়, ব্রাউজারে এসে স্টার আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাচ্ছি যে 318টা স্টার আছে। ওই 318-র সাথে যে স্টার আইকন আছে 318-তে ক্লিক করলাম। ক্লিক করার পরে স্টার কেনার কিন্তু অপশন শো করছে, add star to balance. Add star to ব্যালেন্সে ক্লিক করলে কিন্তু লিস্ট দেখা যেতেছে, নিচের দিকে গেলে কিন্তু আরও লিস্ট আছে। এই জন্য 2250 স্টার এটা আমরা কিনবো। 2250 এটা সিলেক্ট করার পরে দেখবেন বাই 2250 এটা আসছে, বাই 2250। এখন দেখেন এটা যার অ্যাকাউন্ট সে একটা কার্ড অ্যাড করে রাখছে, ওইটাতে ডলার পড়া নাই, সেই জন্য ওইটাতে সে কিনতে পারে না। আমরা কার্ডটা রিমুভ করে দিলাম। রিমুভ করার পরে এক্সাইট হয়ে আবার বের হয়ে আসি। দেখেন এই যে স্টার আইকনে ক্লিক করার পরে এখান থেকে 318 ক্লিক করার পরে অ্যাড স্টার টু ব্যালেন্স এটা লিস্ট আসছে। 2250 স্টার সিলেক্ট করার পরে বাই 2250। এখন দেখেন এই যে পে উইথ, এখানে যে কার্ড নাম্বার, তারপর অন্য যে ডিটেলস আছে, এগুলো সব কিন্তু আমি আপনাদের দিয়ে দিব।
নিজের ফোনে কিনতে পারবেন।
আপনারা কিন্তু আপনার নিজের thanks for your purchase, মানে স্টার কেনা কিন্তু হয়ে গেছে।
এই দেন ফোনে কিনতে পারবেন। এই then.
সি রিসিপ্টে ক্লিক করছে, এই দেখেন এখানে স্টার কেনার যে রসিদ আছে, এই রসিদটা কিন্তু আমাদের সামনে প্রকাশ করে দিছে যে 2250 স্টার কিন্তু কেনা হয়ে গেছে। এটা আমরা স্ক্রিনশট নিয়ে দিলাম। এখানে কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে জানাই দিবে 2250 স্টার যে কেনা হয়েছে, এই রসিদ তো আসবে আসবে, এই ফেসবুক যে নোটিফিকেশন আছে এর মাধ্যমে কিন্তু আমাদের রিসিপ্টটা জানাই দিবে। এইভাবেই কিন্তু মূলত আপনারা স্টারটা কিনবেন। ফেসবুক অ্যাপ থেকে যদি কিনেন, মানে গুগল পের মাধ্যমে যদি ফেসবুক অ্যাপ থেকে কিনেন, আপনারা কিন্তু অনেক স্টার কম পাবেন। সেই জন্য আপনাদের কী করতে হবে, আপনারা এই যে আমি যেভাবে ব্রাউজার থেকে স্টারটা কিনলাম, আপনাদের ব্রাউজার থেকে স্টারটা কিনতে হবে। এই যে দেখেন আমাদেরকে নোটিফিকেশনেও রিসিপ্টটা দিয়েছে, your receipt of 2250 star, নোটিফিকেশনে কিন্তু রিসিপ্টটা দিয়ে দিছে। আপনারা লক্ষ্য করতে পারবেন। এই যে এখানে ক্লোজ করলাম, এখান থেকে 318টা স্টার আছে, 318টা আছে, আমরা 2250টা স্টার কিনলাম। দেখেন এখন লোডিং দিছি, লোডিং দেওয়ার পরে দেখেন স্টার ব্যালেন্সটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কারণ আমরা কিন্তু অ্যাড ব্যালেন্স করছি 2250 স্টার। এটা কিন্তু আপনাদের সামনে এখান থেকে কিনলাম। এখন দেখেন আবার স্টার আইকনে ক্লিক করব। স্টার আইকনে ক্লিক করার পরে দেখেন নতুন ইন্টারফেস শো করবে। ওইখানে একটু লোডিং হইতেছে। আমাদের আগে ছিল 318টা স্টার, এখন কিনলাম 2250 স্টার। মূলত এইভাবে কিন্তু স্টার কিনতে হয়। আপনারা যারা স্টার কিনতে পারতেছেন না, আপনারা চাইলে আমার কাছ থেকে আমার কার্ড নিয়ে স্টারটা কিনতে পারবেন। এই যে দেখেন এখানে 2568 স্টার হয়ে গেছে কিন্তু, মানে স্টারটা যোগ হয়ে গেছে। আবারও দেখেন। আর আপনারা এইভাবে আমার ফোনে উনি পারে না, সেই জন্য আমার ফোনে লগইন করে আমি নিজেই কিনে দিলাম, এরপর লগ আউট করে দিলাম। আর যারা পারেন তারা আমার কার্ড নিয়েই কিনতে পারবেন, কিংবা ভার্চুয়াল কার্ড আমার কাছে নিতে পারবেন।